হ্যালো ফ্রেন্ড, রিতা রায়ের রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে একটি মজাদার রান্না করব। এই দেখুন, এটাকে চিনতে পাচ্ছেন আপনারা? এই দেখুন, মজাদার রান্না করার জন্য আমি একটা মোচা নিয়ে নিয়েছি। মোচার ওপরের অংশটা আমি আগেই খেয়েছি, এবার যে ভেতরের ছোট অংশটা থাকে, কচি অংশটা, আমি সেটাকে নিয়ে নিয়েছি। নিয়েছি ইলিশ মাছের দুটো মাথা, ছোট ছোট সাইজের দুটো মাথা। এটিকে গোটা জিরে নিয়েছি, তেজপাতা, লঙ্কা মাঝখান দিয়ে আমি চিড়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এদিকে টমেটো নিয়ে নিয়েছি, আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, ধনে গুঁড়ো জিরে গুঁড়ো নিয়ে নিয়েছি একসঙ্গে, আদা রসুনের পেস্ট নিয়েছি, ময়দা নিয়ে নিয়েছি আমি। এবার আমি কড়াইতে গরম জল করতে বসিয়ে দিয়েছি। গরম জল হালকা গরম হয়ে গেলে আমি ওর মধ্যে মোচাটা দিয়ে একটু লবণ হলুদ দিয়ে আমি মোচাটাকে সিদ্ধ বসিয়ে দেব। আমার একটা পিঠ মোচা হয়ে গেলে আমি আর একটা পিঠ উল্টে দেব। মোচাটা আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি মোচাটাকে কেটে নেব। আমি মোচাটাকে 90% সিদ্ধ করেছি, 10% সিদ্ধ করিনি, কেননা মোচাটা যখন আমি এরপরে ফ্রাই করব সিদ্ধ হয়ে যাবে। 90% মোচা সিদ্ধ করলে আপনার মোচাটা যেই যে পিসেস করছেন তখন খুব ভালো পিসেস হয়। এই যে আমি ছোট ছোট পিসেস করে কেটে নেব। পিস করে কেটে নিলাম। অন্যদিকে একটা বাটিতে আমি ময়দা দিয়ে দেব, দিয়ে দেব হলুদের গুঁড়ো, লবণ দিয়ে জল দিয়ে আমি মিশ্রণটাকে ভালো করে মেখে নেব। এই সময় আপনারা যদি চান একটু কর্নফ্লাওয়ার দিয়ে নেবেন। কর্নফ্লাওয়ার দিলে কোটিংটা, যে মোচাটা আমি ভাজবো যা তার কোটিংটা খুব ভালো আসে। আপনাদের বাড়িতে কর্নফ্লাওয়ার থাকলে দেবেন, নাহলে দিতে হবে না, শুধু ময়দা দিয়েই করবেন। আমার আরেকটু ময়দা লাগবে, ওর জন্য আরেকটু দিয়ে আমি একটা মিডিয়াম গাঢ় গাঢ় ব্যাটার তৈরি করে নিয়েছি। এই দেখুন, এবার ওই ব্যাটারের মধ্যে একটা মোচা ডুবিয়ে নেব। অন্যদিকে তেল গরম বসিয়ে দিয়েছি আমি। আপনারা যে কোনো বড়া তৈরি করেন ওরকম সেম প্রসেসেই করে নেবেন। কর্নফ্লাওয়ার দিলে এই কোটিংটা খুব ভালো আসবে। আপনারা পারলে একটু ময়দার সঙ্গে কর্নফ্লাওয়ার দিয়ে নেবেন। এই যে আমার ভাজা হয়ে গেছে। এইটা একটু সময় ধরে ভাজবেন, লোয়ের দিকে রেখেই ভাজবেন, তাহলে কী হবে, ভেতরের অংশটা পুরো সিদ্ধ হয়ে যাবে, কাঁচা থাকবে না। আর এই যে ভেজে রাখছেন, এইটা খেতে যে কত টেস্টি, আপনারা খেয়ে দেখবেন একবার ভেজে। আর যে আমার মিশ্রণটা ছিল আমি তার থেকে এরকম ছোট ছোট ফুচকার মতন তৈরি করে নিয়েছি, ওটা আর ফেলে দিইনি আমি। ওই তেলে আমি ইলিশ মাছের মাথাটা ভেজে নেব, এপিট ওপিট করে ইলিশ মাছের মাথাটাও আমি ভেজে নেব। তেলের মধ্যে আমি আলুগুলো ভেজে নেব। নুন হলুদ দিয়ে আলুগুলো আমি ভালো করে ভেজে নেব।
আলুটা আমার ভাজা হয়ে গেছে, আমি এটাকে তুলে নেব। তুলে নিয়ে ওই তেলেই গোটা জিরে ফোড়ন দিয়ে দেব, তেজপাতা ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা একটু ফুটে উঠলে দিয়ে দেবো লঙ্কা চিড়ে রেখেছিলাম। শুকনো লঙ্কা একটু কম ব্যবহার করি, ওর জন্য কাঁচা লঙ্কাটাই ইউজ করি বেশি। পেঁয়াজ দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম, একসঙ্গে ভেজে নেব। আপনারা শুকনো লঙ্কা পছন্দ করলে এখানে কাঁচা লঙ্কার বদলে শুকনো লঙ্কার পেস্টও দিতে পারেন, তবে লঙ্কার পেস্টটা একটু পরে দেবেন, যখন আদা রসুন পেস্ট দেবেন তখন দিয়ে দেবেন। যেহেতু আমি গোটা লঙ্কা দিয়েছি তাই তেলের পরে দিয়ে দিয়েছি। আর শুকনো লঙ্কার পেস্ট তেলের পরে দিলে খুব খাসি এসে যাবে। এবার জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিলাম, আদা রসুনের পেস্টটা আমি দিয়ে দিলাম। সামান্য জল দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এই সময় লবণ হলুদ দিয়ে দেবেন একটু। মশলাটা খুব ভালো করে কষাবেন যাতে কাঁচা গন্ধ না থাকে পেঁয়াজ রসুন আদার। এরকম তেল ছাড়তে শুরু করে দিয়েছে। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এই দেখুন আমার মশলাটা কষানো হয়ে গেছে আর মশলার কালারটাও চেঞ্জ হয়ে এসেছে। এর মধ্যে আমি জল দিয়ে দেব। জলটা ফুটে উঠলেই আমি আলুগুলো দিয়ে দেব। আলুগুলো যেই সিদ্ধ হয়ে আসবে তখনই দিয়ে দেব আমি যে মাছটা আমি ভেজে রেখেছিলাম, ইলিশ মাছের মাথা, মাথাটাকে আমি থেতো করে নিয়েছি, থেতো করে আমি দিয়ে দেব। মাথাটা দিয়ে আমি 1 মিনিট মতন এটাকে রান্না করে নেব। এইবার আমি যে মোচাটা ভেজে রেখেছিলাম মোচাটাকে দিয়ে দেব। এই সময় গ্যাসের আঁচটা একটু মিডিয়াম করে দেবেন। মোচাটা দিয়ে দিলাম, চারিদিকে আমি সমস্ত মোচাগুলো দিয়ে দিয়েছি। এরপর আমি ঢাকনা দিয়ে দেব কিছুক্ষণের জন্য। এই সময় আপনারা গরম মশলাটা দিয়ে দিতে পারেন। গরম মশলা দিয়ে আপনারা ঢাকা দিয়ে দেবেন। রান্নাটা আমার হয়ে এসেছে, এই দেখুন তেলও ছেড়ে দিয়েছে রান্না থেকে। এই রান্না একটু ঝোল ঝোল নামাবেন, কেননা নামানোর পরে মোচায় জল টেনে নেবে, যেহেতু পকোড়া করে রান্নাটা, তার জন্য। রান্নাটা আমার হয়ে গেছে। রান্নাটা রুটি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গেই যায়। রান্নাটা এই দেখুন সবই গোটা গোটা রয়েছে আমার, একটাও ভেঙে যায়নি। রান্নাটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। রান্নাটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।